আমার বিবাহ করার সক্ষমতা থাকা সত্ত্বেও আমি বিবাহ না করলে কি গুণাগার হব ভাই আলামিন সাধারণ অবস্থাতে একেবারে স্বাভাবিক অবস্থাতে বিবাহ করা সুন্নাত অর্থাৎ কারোর যদি এমন হয় যে তিনি শারীরিক এবং আর্থিকভাবে সঙ্গতি রাখেন বিবাহ করার কিন্তু বিবাহ না করলে যে তিনি কোনো গুনাহে লিপ্ত হয়ে যাবেন এমনও নয় বরং নিজেকে নিয়ন্ত্রণ করার যথেষ্ট সুযোগ তার আছে এরকম স্বাভাবিক অবস্থাতে বিবাহ করাটা সুন্নত এবং উত্তম নবিক্রিম সাদ আল্লাহ সাল্লাম এ ধরনের পরিস্থিতিতে বিবাহ করতে উৎসাহিত করেছেন এবং সাহাবিদের মধ্যে কেউ কেউ মনে করতেন যে বিবাহ না করে থাকাটা নেকামল এবং বিবাহ করলে দুনিয়ার ঝামেলা হবে সংসার হবে এ সময়টুকু আল্লাহকে দেওয়া যাবে তখন নবিক্রিম সদ আল্লাহি সাল্লাম তাদেরকে ডিসকারেজ করে বলেছেন যে আমি তোমাদের চেয়েতে দিনের পথে তাকুয়ার পথে বেশি অগ্রসর আল্লাহকে ভয় তোমাদের চেয়েতে বেশি করি তারপরও আমি বিবাহ করি এবং আমি কিছু সময় রোজা রাখি কিছু সময় রোজা রাখি না কিছু সময় ঘুমায় কিছু সময় এবাদত করে অর্থাৎ সালাম এখানে বিবাহ বিষয়টিকে উত্তম হিসাবে সাব্যস্ত করেছেন তাদের সেই চিন্তার চাইতে এই জন্য স্বাভাবিক অবস্থায় বিবাহ করা শুন না কিন্তু কোনো ব্যক্তি যদি এমন হয় যে তিনি শারীরিক এবং আর্থিকভাবে সঙ্গতি রাখেন বিবাহ করার আর বিবাহ না করলে তিনি গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে সেটা চোখের গুণা মনের গুণা এবং নানা রকমের গুণা হতে পারে সংশ্লিষ্ট এসব গুনাহের থেকে গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা যদি থাকে তাহলে তার বিবাহ করার সক্ষমতা থাকা সত্ত্বেও বিবাহ না করাটা তার জন্য অবশ্যই গুনাহের কারণ হবে